তোরাই তো বেশি কথা বলছিস, চুপ থাক।
হ্যাঁ, তেলটা তোলো, তেলটা তোলো।
ওরে মা, টাকা প্লিজ, একটু চুপ কর, প্লিজ। এক মিনিট, এক মিনিট। আরে চুপ কর না। আমি বুক করে রাখলাম, আমি খাবো। না, না, ও বলেন, না, ও বললাম। ও হ্যাঁ, বুকিং করতে হবে, একদমই না। এর জন্য বলি, ননদের ভিতরে চাকরি করতে নেই। হ্যাঁ, ঠিক আছে। আরে জানি, জানি। তুই আলু খাস না, তাই তো?
সমস্যা হবে না অতটা।
হ্যাঁ বলো, কি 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 আলু খায় না বল?
আলু ভাজা খায় না, আলু মাখার আলু খায় না, আলুর তরকারির আলু খায় না, মাছের ঝোলের আলুও খায় না, মাংসের আলু খায় না, কোনো আলুই খায় না,
কোনো আলুই খায় না মা।
তার মানে বিরিয়ানির আলুও খাবি না তুই?
বিরিয়ানিও খাবে না। সেটা
ও হায়দ্রাবাদি বিরিয়ানি খায়, বুঝলি তো?
এই না না, সেটা শিকারকে এখন দিক,
হায়দ্রাবাদি বিরিয়ানিতে আলু পাওয়া যায় না।
না, আলু দেয় না।
আমরা কিন্তু আলু দেবো না ওকে, ওর ভাগের আলুটা আমরাই খেয়ে নেবো, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আলু কেন খায় না সেটা শুভদা জানে, বল।
খায় না, খায় না।
আলু আলু খায় না, মানে সুগার হবে ওই লেগে আলু খায় না।
মানে মানুষ প্যানিক করে শুনেছি, এত প্যানিক করে এটা আমি জানতাম না।
বাহ, ফোনের লক হয়ে গেছে। কি ভিডিও করছে?
বা বা বা, এই হচ্ছে, উঠেছে ভিডিও।
না, এবার আটা ময়দা কি করবে করো।
আচ্ছা তুমি তুমি আমি
ফাইনালি আমাদের দমে বসে গেল। এবার ঠিক কতক্ষণ পর দেখা খুলবো? কতক্ষণ পর খুলবো দম থেকে?
15-20 মিনিট
হ্যাঁ, 15-20 মিনিট পর আবার দেখা হচ্ছে।
15 minutes later.
Ready biryani. বাবা সর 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 ভারী।
ওরা কোথায় গেল আবার দুটো?
বাথরুমে যাবো, তুমি হিয়াকে খেতে বাইরে দাও।
খুলবো?
হ্যাঁ হ্যাঁ, আর আমি
আহ কি সুন্দর গন্ধ।
সত্যি খুব সুন্দর গন্ধ বেরিয়েছে,
বলছি তোরা চলে গেছিলি যেভাবে পাবি না বিরিয়ানি, কি করতে বলেছে বলতো?
না বারো বারো বারো।
বাইরে রাখতে বলেছে।
সেই কালার আর সেই গন্ধ।
ও
এই যে এই কাইটাই চেয়েছিলাম
এই লঙ্কার গুঁড়ো কেলমা। এ হিয়াকে এগিয়ে দিয়ে আসিস রে, বাথরুমে গেছে, বাথরুমে।
হিয়ার প্লেটটা সাজানো হলে একটা ফটো তুলে নেবে।
আমি যেরকম মনে আমাকে কি বলে, এই যে বাসি ঝুলবে ঘর বানাতে হবে, অর্ডার দিয়ে, ওটার দাম অনেক বেশি নেবে।
করে বাসিটা ওই লকেটটা বানাতে মনে হয়।
বুঝতে পেরেছি, আমার ওরকম একটা হাড়।
আর ওটা বানাতে গেলে
কত দিতে আছো তুমি?
ওটা
এই কেরম হয়েছে বিরিয়ানিটা?
আমরা একটা দোকান দিতে পারবো তো?
সেই সেই হ্যাঁ, সত্যি হাজি ফেল।
একদম।
ঠিক আছে।
জামাইবাবু খেয়েছো?
আমি কিছু বলবো না,
তুমি বানিয়েছো বলে।
যে বানাইছে বলেন।
ছোটকা
হেঁচকি মেচকি উঠে একাকার।
কে বানিয়েছে?
এটা পুরো ক্রেডিট যায় দিদি।
মাংসের ঝোলে।
জানবো জানবো, হেভি বানাচ্ছে।
শোনো,
আরে ঘুরে যায় জানবোর মধ্যে।
যে মিস্ত্রি সে শুধু ফিনিশিংটা দেয়।
একদম এটাই তো না।
তাহলে দিদি লেবার।
লাভ নেই। হ্যাঁ,
তোমাকে এটাও বলে দিই, ছেলেদের হাত এই হাঁড়িতে না লাগলে জীবনে বিরিয়ানি হবে না।
আরে
এখনো কোনো জায়গায় দেখেছো সে মহিলার বিরিয়ানি আছে?
কাজ করে
ছেলেরা কাজ না করলে বিরিয়ানি হাঁড়িতে হাত না লাগালে বিরিয়ানি তৈরি হবে না।
কে বলে এসব কথা?
রে, এই শুরু হয়ে গেছে। বিরিয়ানি আমি খাইয়ে টাটা।
সাজিয়ে দমে বসে।